আসসালামু আলাইকুম, স্বাগত জানাই Jamil Hossain ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি ধন্যবাদ। যারা কোনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এই ভিডিওতে আমরা জানবো কিভাবে ম্যানুয়াল পদ্ধতির মাধ্যমে তিনকোনা জমি সমান চার ভাগে বর্ণনা করতে হয়। পূর্বে ভিডিওতে আমি দেখিয়েছিলাম ত্রিভুজ আকৃতির জমি তিনকোনা জমি কিভাবে সমান দুভাগে বর্ণনা করতে হয়। আজকে আমরা সমান চার ভাগে বর্ণনা করে দেখব। চলুন শুরু করা যাক। প্রথমে আমরা এই জিএনএ ক্যাডে ক্লিক করে মধ্যে প্রবেশ করব। আমি এখানে আগে থেকেই তিন কোনা আকৃতি দিয়ে জমি ড্রয়িং করে রেখেছি। এখানে মোট কত বর্গফুট রয়েছে এটা দেখবো। দেখার জন্য আমরা এই যে এখানে ক্লিক করব। এরপর এরিয়া রয়েছে লেখা, এরিয়াতে ক্লিক করে আমরা তিনটি পয়েন্টে টাচ করব। উপরে কনফার্ম ইনপুট ডবল টাচ করব। এই যে এখানে মোট বর্গফুট আসলো এক হাজার ছয়শো চব্বিশ দশমিক আট নয় শূন্য দুই বর্গফুট। এই বর্গফুটকে আমরা সমান চার ভাগে বন্টন করব। তো ভাগ দেবো চার দিয়ে, দেখি প্রতি ভাগ কত বর্গফুট আসে। ক্যালকুলেটরে যাব। এক হাজার ছয়শো চব্বিশ দশমিক আট নয় শূন্য দুই ভাগ চার, এই যে প্রতি ভাগ আসলো চারশো ছয় দশমিক দশমিক পর দুই সংখ্যা ধরলে হয় বাইশ, তা চারশো ছয় দশমিক বাইশ প্রতি ভাগ। আমরা এই চারশো ছয় দশমিক বাইশ প্রতি ভাগে আমরা দিব। এখন প্লাস আইকনে ক্লিক করে লাইন নেব, লাইনে ক্লিক করব। উপরে এই শীর্ষবিন্দু থেকে নিচের বাহুর উপরে একটি লম্ব টানব নব্বই ডিগ্রি কোণ করে। উপরে কনফার্ম ইনপুটে ডবল টাচ করব। লম্ব টানলাম। এখন দেখব এই লম্ব এই বাহুটা কত ফিট হয়েছে। এই বাহুটা রয়েছে চৌষট্টি দশমিক ছত্রিশ তেরো। আমরা ক্যালকুলেটরে যাব, চৌষট্টি দশমিক ছত্রিশ তেরো রুট চার দিয়ে ভাগ দেব।
রুট চার। এটা আমরা কপি করব, এই যে ভাগফল যেটা আসলো সেটা এখানে পেস্ট করব। উপরে কনফার্ম ইনপুটে ডবল টাচ করব। ডান পাশে বাহুর সঙ্গে সোজা করে একটা লাইন টানবো, কনফার্মে ডবল টাচ করব। ঠিক একইভাবে বাম পাশে বাহুর সঙ্গে সোজা করে লাইন টানবো, কনফার্মে ডবল টাচ করব। এখন দেখব এখানে চারশো ছয় দশমিক বাইশ বর্গ ফুট আসছে কিনা। দেখার জন্য আমরা এখানে যাব, এরিয়াতে ক্লিক করব, ডবল টাচ করব। এই যে দেখুন প্রথম ভাগটা আমাদের চারশো ছয় দশমিক বাইশ বর্গ ফুট হয়েছে। আমাদের কাঙ্ক্ষিত বর্গ ফুট যেটা সেটা হচ্ছে। এখন আমরা দ্বিতীয় ভাগ করব। আমরা ক্যালকুলেটরে যাব, এই ফোর কেটে দিয়ে এখানে আমরা দেবো এখন রুট টু। এই ভাগফলটি আমরা কপি করব, প্লাস আইকনে ক্লিক করে লাইন নিব, এটা কেটে দিয়ে যেটা কপি করলাম যে সংখ্যা সেটা পেস্ট করব। উপরে কনফার্ম ডবল টাচ করব, ডান পাশে বাহুর সঙ্গে সোজা করে একটা লাইন টানবো, উপরে কনফার্মে ডবল টাচ করব। ঠিক একইভাবে বাম পাশে বাহুর সঙ্গে সোজা করে টানবো। এটা পরিমাপ করে দেখব এটা চারশো ছয় দশমিক বাইশ বর্গফুট আছে কিনা। আমরা দ্বিতীয় ভাগটি করলাম।
উপরে ডবল টাচ করব। এই দেখুন, এটা হচ্ছে চারশো ছয় দশমিক বাইশ বর্গফুট। এখন আমরা তৃতীয় ভাগ করব, ক্যালকুলেটরে যাব, টু কে ভাগ দিব ওয়ান পয়েন্ট ফাইভ। এই যে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আসলো, এই ওয়ান পয়েন্ট থ্রি থ্রি আমরা ভাগ দেব। এখানে টু কেটে দিয়ে এখানে আমরা ওয়ান পয়েন্ট থ্রি থ্রি ছটা থ্রি নেব, এর সঙ্গে কপি করব। প্লাস আইকনে লাইন নেব, লাইনে ক্লিক করব, আবার এই বাহু বরাবর একটা লাইন টানবো, এটা কেটে দিয়ে এখানে যেটা কপি করলাম সেটা পেস্ট করব। ডান পাশে বাহুর সঙ্গে সোজা করে লাইন টানবো, উপরে কনফার্মে ডবল টাচ করব। ঠিক একইভাবে প্লাস আইকনে ক্লিক করে লাইন নিয়ে বাম পাশে বাহুর সঙ্গে সোজা করে লাইন টানবো, উপরে কনফার্মে ডবল টাচ করব। এখন আমরা এই যে লম্ব নিয়েছিলাম যে ওটা, এটা কেটে দেব। আমাদের চারটি ভাগ করা হয়েছে। এখন দেখব প্রতি ভাগ সমান ভাগে বন্টন হয়েছে কিনা, চারশো ছয় দশমিক বাইশ বর্গফুট আছে কিনা। এখানে ক্লিক করে এরিয়া নেব, এরিয়াতে ক্লিক করব। প্রথমটা দেখব, উপরে ডবল ক্লিক করব। এই যে প্রথম ভাগ দেখুন চারশো ছয় দশমিক বাইশ বর্গফুট। আমরা দ্বিতীয় ভাগটি দেখব। এই যে দ্বিতীয় ভাগটি একই আসছে। তৃতীয় ভাগ দেখব, এই যে তৃতীয় ভাগটি একই আসছে চারশো ছয় দশমিক বাইশ বর্গফুট। আমরা চতুর্থ দেখব, চতুর্থ ভাগটি এই যে চতুর্থ ভাগটি দেখুন চারশো ছয় দশমিক বাইশ বর্গফুট। এখানে চারটি সমান ভাগে বর্ণনা রয়েছে। তো এইভাবে আমি যে নিয়মে দেখালাম, যে সূত্র দেখালাম, এই নিয়মে এই সূত্রে আপনারা যে কোনো তিনকোনা জমি আপনারা এভাবে সমান ভাগে ভাগ বন্টন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখাবেন ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।